Hi guys, good morning, happy new year. 2024 পড়ে গেল, তোমাদের 2023টা কেমন গেল আমাকে কিন্তু অবশ্যই জানিও কমেন্টে। আর আমরা চলে আসলাম 2024 পড়ার সাথে সাথে আমাদের 2024-এ জানুয়ারি মাসের আপডেট দিতে। বড় হয়ে গেছে, আর আমাদের ছোট কিসমিসের অন্নপ্রাশনও এই মাসেই আমরা দিব। তো ডেট ঠিক হয়ে গেছে, প্রচণ্ড ব্যস্ত আমরা এখন, কারণ ওর অন্নপ্রাশনের ডেট যেহেতু ঠিক হয়ে গেছে, তো সমস্ত কিছু ডিসাইড করতে, মানে মেনিউ, তারপর কখন হবে না হবে সব কিছু করতে করতে তো এখন আমরা বেশ ভালোই ব্যস্ত থাকি সারাটাক্ষণ। এইভাবেই কেটে যাচ্ছে। এই জিনিস কেনা, এইটা কিনতে হবে, ওটা কিনতে হবে, ওর ড্রেস বানানো, সব কিছু করতে করতে আমাদের সময় খুব ভালোই কেটে যাচ্ছে। আর এই তো দেখতে দেখতে ও বড় হয়ে যাচ্ছে, আর ওর অন্নপ্রাশনে চলে আসলো। দেখো সেদিন নিয়ে আসলাম ওকে নার্সিংহোম থেকে, আর আজকে ওর নাকি এই মাসে অন্নপ্রাশন দিব। দেখতে দেখতে 1 বছর 2 বছর এইভাবে কেটেও যাবে। তো তোমাদেরকে আমার জানুয়ারি মাসের আপডেট দেওয়ার ছিল, তো এটাই। আর ও হ্যাঁ, অন্নপ্রাশনের ডেট বলতে ওর অন্নপ্রাশনের ডেট হলো 14ই জানুয়ারি। তো 14ই জানুয়ারি ঠিক করা হয়েছে ওর অন্নপ্রাশনের ডেট, এটাই। আর হ্যাঁ, আমাদের 2023টা খুব ভালো গেছে। আর আমাদের জীবনের সব থেকে মহামূল্যবান জিনিসটা পেয়েছি, এ হচ্ছে সেটা আমাদের ছোট বেবি কিশমিশ ভগবান আমাদের দিয়েছে। তো আমরা প্রচণ্ড হ্যাপি একে নিয়ে, প্রচণ্ড। হ্যাঁ, ওর ঘুমও পেয়ে গেছে দেখো। তো ওর ঘুম পেয়ে গিয়েছিল, তার জন্য ওর পাপার কাছে দিয়ে দিলাম। ওর পাপা জাস্ট আসলো এইমাত্রই এখন ওর কাছে। তো চলো আজকে ভিডিওটা তাহলে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।